আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle Mou. আজকে আপনাদের সাথে ভিন্ন স্বাদের অন্যরকম একটি চায়ের রেসিপি শেয়ার করব, হায়দ্রাবাদের বিখ্যাত দম চা। এর স্বাদও কিন্তু একদম অন্যরকম, মুখে লেগে থাকার মতো। বিকেলে কিংবা সন্ধ্যায় আপনি এই রেসিপিটা বানিয়ে যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে ফেলি স্পেশাল হায়দ্রাবাদি বিখ্যাত দম চা। চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে আমি এক মগ পানি দিয়ে দিচ্ছি। এক মগের সামান্য একটু কম পানি দিয়ে দিলাম। চুলাটা আমি একটু অন করে দিচ্ছি জোরে। আর এতে আমি তিনটা এলাচ ফল দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটি স্মেল আসবে। আর এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটাকে আমি খুলে দিচ্ছি। এতে আমি এক চামচের একটু বেশি চা পাতি দিয়ে দিচ্ছি। এলাচ ফল দিলে এর খুব ভালো সুন্দর একটি স্মেল আসে। সাথে আমি আরেকটু চা পাতি দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। আর পাঁচ মিনিটের জন্য আমি একবার এটাকে খুলে নেড়ে দিব।
বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি।
তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা একটু অন করে দিচ্ছি। এখন এটাকে একটু খুব ভালো করে নেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দেখাই যাচ্ছে না, চুলার আঁচটা একটু কমিয়ে দিই। হ্যাঁ, এখন এটাকে আমি আর পাঁচ মিনিট একদম ঢেকে দিয়ে রাখবো। খুব সুন্দর একটা কালার চলে আসতেছে মাশাআল্লাহ। আর এইদিকে আমি হচ্ছে ক্রিমটা তৈরি করে নিব।
এই যে এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। আমি অনেকক্ষণ দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এর সাথে আমি এখন দুই চামচ চিনি অ্যাড করব। চিনিটা আপনি আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম। এখন এই চিনি আর এই দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এটা খুব ভালো করে নাড়তে হবে আর দুধটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি এর সাথে মিশে যাবে। এখন আমি ভালো করে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটু চাটা সার্ভ করার জন্য আমি আগে থেকে চায়ের কাপটা রেডি করে রেখেছিলাম। তো আমার চাটা কাপের মধ্যে ঢালা হয়ে গেছে। এখন আমি এটাতে একটু দুধ ঢেলে দিব, পড়ে যাবে এভাবে। এই হায়দ্রাবাদের বিখ্যাত দমচা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে, তাই ভাবলাম পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি সুন্দর কালার আসতেছে, মাশাআল্লাহ। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেড়ে নিতে হবে। এই যে ক্রিমটা অনেক সুন্দর হয়েছে, এই যে চায়ের উপরে ভাসতেছে চামচের উপরে। ওকে সবাইকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের স্পেশাল হায়দ্রাবাদি দমচা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।